কারাগারে বন্দী আওয়ামী লীগের নারী নেত্রীদের ধর্ষণসহ নানা রকম শারীরিক নির্যাতনে জড়িত বিএনপি, জামায়াত শিবির সহ অন্যান্য রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতারা। আছেন সাংবাদিক, পুলিশ, সচিব, আমলাসহ আরও অনেকের নাম। আওয়ামী লীগের সুন্দরী নারীদের ভোগ করতে এইসব ব্যক্তিরা প্রতিদিনই কেউ না কেউ কাশিমপুর কারাগারে যান। তারপর বন্দী নারীদের থেকে পছন্দমতো একজন বা দুজনকে বেছে নেন। বন্দী নারীরা শারীরিক সম্পর্ক করতে রাজি না হলে তাদের উপর চলে শারীরিক নির্যাতন। হাত পা বেঁধে করা হয় ধর্ষণ। কাশিমপুর কারাগার এখন যেন এক অলিখিত যৌনপল্লী, যেখানে পণ্য হল আওয়ামী লীগের বন্দী নারী নেত্রীরা, আর কাস্টমার হল বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সরকারি কর্মকর্তা, সাংবাদিক। বিনা পয়সায় সুন্দরী নারীদের ভোগ করার সুযোগ করে দিচ্ছে কাশিমপুর কারাগার। কাশিমপুর কারাগারে নারী নির্যাতন ও যৌন হয়রানির অভিযোগ উঠেছে। অভিযোগে বলা হয়, ৫ই আগস্টের পর আওয়ামী লীগের নারী নেত্রী ও কর্মীদের গ্রেফতার করে কাশিমপুর কারাগারে পাঠানো হয়। কাশিমপুর কারাগারে বন্দী আওয়ামী লীগের নারী নেত্রীদের উপর যৌন নির্যাতন সহ নানা রকম শারীরিক নির্যাতন করা হয়। অভিযোগে আরও বলা হয়েছে, এইসব বন্দী নারীদের বিভিন্ন সময়ে প্রশাসনের লোক, রাজনৈতিক ব্যক্তিরাও কারাগারের অভ্যন্তরে গিয়ে যৌন নির্যাতন করে থাকে। কাশিমপুর কারাগারের দায়িত্বে থাকা একজন নারী কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তার সহযোগিতায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, প্রশাসনের কর্তাব্যক্তিরা বন্দী থাকা আওয়ামী লীগের সুন্দরী নারীদের বিষয়ে খোঁজ নেন। তারপর বন্দীদের ছবি পাঠানো হয় সেই সব ব্যক্তিদের মোবাইলে। ছবি দেখে তারা যাকে পছন্দ করেন তাদের আলাদা করে রাখা হয়। এরপর কারাগারের গোপন কক্ষে নিয়ে যাওয়া হয় সেই নারীকে। বাধ্য করা হয় শারীরিক সম্পর্ক করতে, না হলে নেমে আসে অমানবিক নির্যাতন।